আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে অনেকটাই ঠান্ডা লেগেছে, যার জন্য কণ্ঠটা বসে গেছে। তো আজকে যে অর্ডারগুলো এসেছে, এখানে আস্তরের ব্লাউজ পিসটা দেখতেই পারছেন। আর এটা এক কালারের ভিতরে একটা গজ কাপড় স্যালোয়ারের জন্য। তো কুচি দিয়ে স্যালোয়ারের ডিজাইনটা হবে। ডিজাইনটা তৈরির পরও আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ওড়না আপুর, তো এই ওড়নাটা দিয়েও স্কার্ট প্লাজো তৈরি করবে, যেহেতু অনেকটাই বড়, যার জন্য এটা স্যালোয়ার তৈরি করবে। আর এটা এক কালারের ভিতরে যেটা, এটা একটা প্যান্টের কাপড় এই থ্রি পিসটার সাথে। তো থ্রি পিসটা আগে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এখনকার ড্রেসে কিন্তু আবার লোনের ভিতরে যে ড্রেসগুলো আছে এগুলো দেখুন, খুব সুন্দর চিকেন কাজ এখানে করেছে, চিকেন কাজটা হাতেও আছে। আর সব সময় যেটা বলি, আপনারা আমার এই চ্যানেলে সব সময় নতুন যে কালেকশনগুলো আসে ড্রেসের সেটা পেয়ে যাবেন। আর ওইখান থেকে কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া নিয়ে নিতে পারবেন আপনারা, যে বাইরে পরার জন্য কেমন ড্রেসটা আপনাদের ভালো হয় আর বাসায় পরার জন্য কোন ড্রেসটা ভালো হয়, কালারটা ভালো হয়। তো আমার এই ভিডিও থেকে আপনারা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো এটা সালোয়ার কাপড় ছিল এক কালারটা, আর এটা একটা গজ কাপড় লিলেনের ভিতরে। তো এই গজ কাপড়টা দিয়ে একটা ফ্রক হবে। তো আজকে এগুলাই অর্ডার এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার শুক্রিয়া। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে এইভাবে সব সময় কাজ পাই, করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তা আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করুন। আলহামদুলিল্লাহ আজকের অর্ডার এগুলা চলে এসেছে। আর যারা এতক্ষণ পাশে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ একটা ইউটিউব চ্যানেল কখনোই আপনাদের ভালোবাসা ছাড়া সেটা পূর্ণ হবে না। তো ভালোবেসে সবসময় পাশে থাকবেন। এই ওড়নাটা দিয়ে কিন্তু ডিজাইন হবে প্লাজোটার, ওড়নাটার এই গজ কাপড় দিয়ে। তো সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এখানে জাস্তর ব্লাউজটা, তো এগুলাই অর্ডার এসেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।